প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা মুরগি প্রেমিক, পাখি প্রেমিক, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিবেন। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটা দেখতেছেন, অরিজিনাল টাইগার মুরগির খামার। উপরে রাখছি কবুতর, নিচে টাইগার মুরগি, দেখতেই পারতেছেন। একই সাথে আমি টাইগার মুরগি কবুতর একই সাথেই রাখি। যেহেতু আমার জায়গার সংকট, এর জন্য আমি কবুতর টাইগার মুরগি একই লগে লালন পালন করে থাকি। আপনারা যদি কেউ করতে চান, এভাবে লালন পালন করতে পারবেন। যাদের জায়গা সংকট, আপনারা এই কাজ করতে পারেন। যেহেতু আমার জায়গা সংকটের জন্য আমি গরুর ঘরে আপাতত মুরগি রাখছি। যেহেতু আমি গরুর জন্য ঘর করছিলাম, গরু করি নাই, গরু উড়াই নাই, এর জন্য আমি টাইগার মুরগি উড়াইছি। যেহেতু টাইগার মুরগি একটা লাভজনক ব্যবসা। এই যে দেখতেছেন এখানে টাইগার মুরগি, এগুলা অরিজিনাল। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। এই যে উপরে কবুতর, নিচে মুরগি। আসলে মূলত আমি ঘর করছিলাম গরু পালার লাইগা, কিন্তু গরু পালা অনেক কষ্ট, অনেক রিস্ক। এর জন্য গরু না পেলে আমি মুরগি পালতাছি, টাইগার মুরগি অরিজিনাল। আপনারা যারা অনলাইনে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ডিম খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে, পাখির দোকান। এখানে যে কোনো পাখির বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কবুতর, পাশাপাশি পিঞ্জিরে, খাদ্য, ওষুধ, এগুলো সবই নিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে আমার খামার দোকান দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় বলি, যারা খামার করছেন 10 পিস, 20 পিস, 50 পিস, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা পরামর্শ লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পরামর্শ নিতে পারবেন। পাশাপাশি কিছু জানার থাকলে আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। আসলে এই টাইগার মুরগিটা একটা লাভজনক ব্যবসা। আসলে যারা করছে তারা হয়তো পাইছে, যারা করে নাই তারা হয়তো পাইতেছে না। টাইগার মুরগি 4.5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ। আর এগুলো একটা না 18 মাস ডিম দিয়ে থাকে। এর জন্য এটা লাভজনক ব্যবসা। যারা মাংসের লেগে করবেন এটাও লাভজনক, যেহেতু এক মাসে প্রায় 1.5 কেজি পর্যন্ত ওয়েট আসে, এর জন্য এটা আসলে লাভজনক ব্যবসা। এই যে দেখতেছেন কবুতর টাইগার মুরগি একই সাথেই খাওয়া দাওয়া করে। আমি বাড়তি কোনো খাবার কবুতরের জন্য কিনি না, আমি মুরগির খাবারই শুধু খেয়ে থাকি। আপনাদের যাদের টাইগার মুরগির বাচ্চা 20 ডিম দরকার, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। পাশাপাশি আমার কাছে তিতি মুরগির ডিম বাচ্চা পাইবেন, অরিজিনাল জাপানি কুয়েল পাখির ডিম বাচ্চা পাইবেন, ফার্মি মুরগির ডিম বাচ্চাও ইনশাল্লাহ আমার কাছে পাইবেন। পাশাপাশি টার্কির বাচ্চা, হাঁসের বাচ্চা এগুলোও নিতে পারবেন। আপনাদের 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস, যার যেরকম চাহিদা আছে এরকম নিতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছে বাচ্চা নিলে ভালো ভালো বাচ্চা পাইবেন, এ গ্রেডের মাল পাইবেন, ভ্যাকসিন কমপ্লিট করাও পাইবেন, বোর্ডিং কমপ্লিট করাও পাইবেন। আপনারা চাইলে জিরো বাচ্চাও নিতে পারবেন, যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর টাইগার মুরগির খাবার একেবারেই কম খায়, যেহেতু টাইগার মুরগি আসলে কি বলবো, অনেকেই বলে অনেক বেশি খায়, কিন্তু আসলে ঠিক তা না। আমি দুপুরবেলা শুধু ঘাস খাওয়াই, সকালবেলা ফিড দিই, রাইতে আমি অন্য খাদ্য দেই, ভুট্টা, ধান, গম, এগুলা মিলাইয়া খাওয়াই আর কি। দেখতেই পাচ্ছেন আমার মুরগি আর কবুতর একই সাথে বসবাস করে। আপনারা যারা নিতে চান আইবেন, দোকান দেখবেন, খামার দেখবেন, বিষ ডিম লাগলে নিতে পারবেন, চাইলে বাচ্চাও নিতে পারবেন, জিরো বাচ্চা, 15 দিনের বাচ্চা, বোর্ডিং শেষ করা বাচ্চা। আপনারা চাইলে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, আপনারাও ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। যাদের বাচ্চা লাগবে আপনারাও ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ।